প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি প্রিন্টার ওয়ার্ল্ডের নতুন আরেকটি ভিডিওতে। আজ আমাদের এই ভিডিওতে যা যা থাকছে সেটা হচ্ছে লিগ্যাল সাইজ স্ক্যান করার মতো স্ক্যানার, তারপরে mini multifunction laser printer and photocopy, এবং থাকতেছে লেজার বিভিন্ন মডেলের Used Printer. বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে, কত টাকা দাম এবং ওয়ারেন্টি গ্যারান্টি আশায় বিষয় কি থাকছে সব থাকছে এই ভিডিওতে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
Printer World, your expert solution.
রাখি, আমাদের কাছে যে যে প্রোডাক্ট আপনারা পাবেন সেটা হচ্ছে প্রিন্টারের অল অ্যাক্সেসরিজ, প্রিন্টারের যত ধরনের স্পেয়ার পার্টস পাওয়া যায় সবই ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তারপরে পাবেন laminating machine, spiral binding machine, নতুন এবং পুরাতন কালার এবং লেজার প্রিন্টার, ফটোকপি মেশিন দিয়ে আমরা শুরু করি। আমার সামনে এখন যে প্রিন্টারটি দেখছেন এটা হচ্ছে HP LaserJet M1132, হ্যাঁ, একটি মাল্টিফাংশন মিনি লেজার প্রিন্টার। এটাতে আপনারা সর্বোচ্চ A4 size scan এবং ফটোকপি করতে পারবেন দুর্দান্ত স্পিড এবং দুর্দান্ত রেজুলেশনে। অর্থাৎ আপনি যেটা ফটোকপি করবেন ইনশাল্লাহ আপনার যে মূল কপি থেকে ফটোকপির গ্লেজ কিন্তু অনেক ভালো আসে এই প্রিন্টারগুলোতে। হ্যাঁ, এবং এখানে আপনারা কাগজ রেখে একসঙ্গে 99 পেজ ফটোকপি পর্যন্ত করতে পারবেন এক ক্লিকে। এবং এটাতে আপনি লিগাল সাইজ পর্যন্ত প্রিন্ট করতে পারবেন। স্ক্যানিং কালার হবে, ফটোকপি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হবে, প্রিন্টও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হবে। অর্থাৎ শুধু স্ক্যানটা আপনি কালারিং করতে পারবেন, প্রিন্ট এবং ফটোকপি সাদা কালো। তো এটার টুনার মূল্য খুবই সাশ্রয়ী, মাত্র 550 থেকে 600 টাকায় টুনার কিনে 1500 থেকে 2100 পেজ পর্যন্ত ফটোকপি বা প্রিন্ট করতে পারবেন এই প্রিন্টারটি দিয়ে, খুবই সাশ্রয়ী। এবং মাত্র 180 থেকে 200 টাকা দিয়ে কালি রিফিল করতে পারবেন। এবং আমরা এই প্রিন্টারটির দাম রাখছি মাত্র 14,500 টাকা। চাইলে আপনারা সরাসরি আমাদের ঠিকানায় এসে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে 1000 টাকা অ্যাডভান্স করে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারেও নিতে পারবেন। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এইচপির আরেকটি প্রিন্টার মাল্টিফাংশন। এটার মডেল হচ্ছে HP LaserJet Pro MFPM 127 FN। তো আপনারা এটাও নিতে পারেন। এটার উপরে এডিএফ সুবিধা আছে, এডিএফ থাকলে হয় কি লিগাল স্ক্যানিংটা করা যায়। এবং এখানে A4 size স্ক্যানিংটা করতে পারবেন। এবং ভিতরে একটু দেখাই কতটা ফ্রেশ, একেবারেই ফ্রেশ। এবং সব থেকে মজার ব্যাপার হলো এটা খুবই ইউজ কম হয়েছে এবং এটার সঙ্গে কিন্তু যে জেনুইন কার্টিজটা থাকে সেই জেনুইন কার্টিজটা কিন্তু এখনও আছে, অর্থাৎ এটা খুবই কম ইউজ হয়েছে। এই প্রিন্টারটি নিতে পারেন, এটার দাম আমরা রাখছি 18,500 টাকা। এবং বলে রাখি প্রত্যেকটা লেজার প্রিন্টারে আপনারা পাবেন আমাদের থেকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট কালারের SPM 26-এ, এটাও নিতে পারেন। তো এটার দাম আমরা রাখছি হচ্ছে 16,500 টাকা। এবং বলে রাখি এখানে যে আমি তিনটা পরপর যে প্রিন্টারগুলো দেখালাম তিনটারই কিন্তু একই রকম কাটিস, একই রকম খরচে আপনারা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ প্রত্যেকটাই 550, 600 বা 700 টাকার মধ্যে আপনারা নতুন টোনার পাবেন এবং রিফিল কালি 180 থেকে 200 টাকার মধ্যে পাবেন। হ্যাঁ, তিনটা প্রিন্টারই তিন মডেলের এবং এক পিস এক পিস করেই আছে, যাদের প্রয়োজন। এত কম খরচ বা এত সাশ্রয়ী প্রিন্টার বর্তমান এই 25-26 সালে এখন আর কোম্পানি করে না। বর্তমান যে প্রিন্টারগুলো অনেক ব্যয়বহুল, তো এগুলো একটু আগের বিধায় এগুলো কিন্তু আপনারা সব অ্যাক্সেসরিজ পার্টসপাতি অ্যাভেলেবেল পাবেন এবং খরচও তুলনামূলক অনেক কম। তো এখন আমরা আসি কিছু সিঙ্গেল ফাংশন বা অর্থাৎ শুধু প্রিন্ট হবে এ ধরনের কিছু প্রিন্টার আপনাদের দেখাই। তো এখানে আমার কাছে যেটা আছে এটা হচ্ছে স্যামসাংয়ের একটি ব্র্যান্ড, এটার মডেল হচ্ছে হলো এক্সপ্রেস M2820ND, অর্থাৎ এটা ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং সুবিধা পাবেন এই প্রিন্টারটিতে। খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে প্রিন্টারটি। এবং বলে রাখি এটার একটা টোনার দিয়ে আপনারা প্রিন্ট করতে পারবেন 2500 প্লাস, এবং টোনারের দাম হচ্ছে আপনার 900 থেকে 1000 টাকা। এবং এই প্রিন্টারটি পার মিনিট স্পিড 25 থেকে 30 পেজ। এবং এটার আমরা দাম রাখছি খুবই সাশ্রয়ী, এক পিস প্রিন্টারই আছে, অ্যাভেলেবেল পাওয়া যায় না এগুলো। আমরা দাম রাখছি মাত্র 9500 টাকা, মাত্র এক পিসই আছে এই সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রিন্টারটি। আপনারা চাইলে কিন্তু এটা ঝটপট অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের 3 তলায় 19 নং দোকান। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, অথবা কিন্তু 1000 টাকা অ্যাডভান্স করে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে নিতে পারবেন। 10,000 টাকার উপরে যে প্রোডাক্টগুলো 1000 টাকা অ্যাডভান্স, 10-এর নিচে যেগুলো 500 টাকা অ্যাডভান্স করলেই হবে। এবং এর নিচে আর একটি প্রিন্টার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্রাদারের এটার মডেল হচ্ছিল 2320D, অর্থাৎ এটাও কিন্তু আপনার ডুপ্লেক্স প্রিন্টার। তো দেখাই, এটাও সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ব্রাদার ব্র্যান্ডের, ডিজাইনেড ইন জাপান, ভালো ফ্রেশ কন্ডিশনে আছে। এটার মডেল হচ্ছে 2320D, যেখানে লেখা আছে HL 2320D, অর্থাৎ এটাও ডুপ্লেক্স প্রিন্টার। এটারও দাম রাখছি আমরা 9500 টাকায়। আর এখানে আর একটি ক্যাননের বোথ সাইড প্রিন্টার আছে, এটার মডেল হচ্ছিল LBP 151 DW, অর্থাৎ এটা কিন্তু আপনি ওয়্যারলেস সুবিধাটা পাবেন, এটা ওয়্যারলেস সুবিধা পাবেন। এবং এটা টোনারের দামও 650 থেকে 700 টাকা। 1500 থেকে 2100 পেজ পর্যন্ত প্রিন্ট করতে পারবেন এটা দিয়ে। 25 থেকে 30 page per minute speed, both side print হবে, ওয়্যারলেস সুবিধা পাবেন। এটার দাম আগে বেশি ছিল, তো ইদানিং কমে কেনার কারণে এটা আমরা দাম রাখছি 9500 টাকা। এর আগে দাম ছিল 11-12 এরকম দাম ছিল, এটা ভালো ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 9500 টাকায়। পরে হচ্ছে পাশে যেটা আছে এটা হচ্ছে HP 2035 model, HP LaserJet P 2035, এটার দামও আমরা রাখছি এখন 9500 টাকা। আগে কিন্তু 10,000 প্লাস এটার প্রাইস ছিল, 9500 টাকায় পাবেন। এবং বলে রাখি, প্রত্যেকটা প্রিন্টারের সঙ্গে কিন্তু আপনারা নতুন টোনার পাচ্ছেন, নতুন পাওয়ার কেবল পাবেন, নতুন ইউএসবি কেবল পাবেন এবং প্রত্যেকটা লেজার প্রিন্টারে আপনারা 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন এবং 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা স্যামসাং এক্সপ্রেস 2020 মডেল আছে, এগুলো আমরা দাম রাখছি মাত্র 6000 টাকা, নতুন toner, cable table all everything দিয়ে। অর্থাৎ আপনি পাচ্ছেন রেডি টু প্রিন্ট এবং শুধু আপনাকে কাগজ কিনতে হবে। আমাদের থেকে যে প্রিন্টারগুলো নেবেন আপনি শুধু কাগজ কিনবেন আর প্রিন্ট দেবেন, আপনাকে এছাড়া এক্সট্রা আর কিছুই কিনতে হবে না আপাতত, ঠিক আছে? তো 6000 টাকায় সুন্দর প্রিন্টারগুলো পাবেন, স্টক সীমিত, যারা নেবেন দ্রুত আশা করি নিয়ে নেবেন। আর আমাদের এই যে সামনে টেবিলে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা স্ক্যানার। হ্যাঁ, এটা কিন্তু মডেল হচ্ছিল 2600 F1। এর আগে আমরা 2500 F1 আমরা বিক্রয় করছি, এটা হচ্ছে 2600 F1, নতুন লট চলে আসছে। তো এগুলা আপনি সুবিধা পাবেন, খুবই দুর্দান্ত স্পিড, এক কথায় প্রফেশনাল লেভেলের স্ক্যানার এগুলা। আপনি পার মিনিটে এটা যদি বোথ সাইডও স্ক্যান করেন তাও 20 পেজের উপরে স্ক্যান করতে পারবেন, ঠিক আছে? এখান দিয়ে আপনি লিগাল স্ক্যান করতে পারবেন। এখানে আপনি সেট বাই সেট এপিট ওপিট একসঙ্গে স্ক্যান করতে পারবেন। এখান থেকে আপনি A4 scan করতে পারবেন। দুর্দান্ত স্ক্যানার। এই স্ক্যানারগুলো আপনি একবার কিনলে আপনার ব্যবসায়িক লাইফ আপনি শেষ করতে পারবেন। এই স্ক্যানার আমরা রাখছি 19,500 টাকা, একেবারে নতুনের মতো ব্র্যান্ড নিউ অবস্থায় আছে প্রত্যেকটা জিনিস। সেটার স্ক্যান কোয়ালিটি, তারপরে আপনার এটার যে সার্ভিসিং এবং এটার যে হেভি, মানে কতটা যে হেভি আপনি না ধরে এটা বুঝতে পারবেন না। হ্যাঁ, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এবং আজ ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। হ্যাঁ, যদি আপনাদের কোনো টিপস লাগে প্রিন্টার সার্ভিসিং বা রিপেয়ার সম্বন্ধে, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমার সার্ভিসিং করতে চান আমাদের দ্বারা কুরিয়ারে অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা সাভার অন্ধ সংস্থা মার্কেটের তৃতীয় তলায় 19 নং দোকান। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।